চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হইলাম হলো একটা সুবর্ণ সুযোগ নিয়ে এনজিও, সেটা হচ্ছে CSS NGO. তো এখানে একটা চাকরির সুন্দর সুবর্ণ সুযোগ আছে, আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কোনো প্রকার আপনার যে বিষয়গুলো আছে, যেমন আবেদনের ডাক আসবে কি না আসবে বা এরকম কোনো চিন্তাভাবনা, এগুলো থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। কারণ এখানেও আজকে সরাসরি নিয়োগের যে আবেদনের প্রসেসটা, সেটাই কিন্তু আমরা আজকে এখানে দেখার চেষ্টা করব। আবেদনের প্রসেসটা কোন কোন জেলায় এবং কত তারিখে উপস্থিত হতে হবে, কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লাই করা বলতে আপনার যে আবেদন এবং আপনার যে ডকুমেন্টগুলো আছে কীভাবে নিয়ে যাবেন, এই সবগুলো বিষয় কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে C S S N G O field officer H S C পাশে। এবং যেটা সবথেকে মজার বিষয় সেটা হচ্ছে যে এইচএসসি পাশে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে যে তারিখগুলো দেওয়া আছে সেই তারিখে উপস্থিত হয়ে সেই ডকুমেন্টগুলো দিয়ে ভাইবে দিয়ে সরাসরি আপনি চাকরি নিতে পারবেন। তো এখানে বেশি দেরি না করে আমরা চলুন দেখি আসলে এ টু জেড আমাদের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা দেখি, ঠিক আছে? তাহলে চলুন শুরু করি। সর্বপ্রথম যেটা বিষয় আছে, তারা বলছে যে সিএসএস সংস্থা যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা এখানে বলে দিছে এবং তারা এখানে বলছে যে লোন অফিসার, অর্থাৎ যেটা আমাকে ফিল্ড অফিসার বলে থাকি, এখানে এইচএসসি, স্নাতক এবং মাস্টার্স তিন ধরনের ব্যক্তিকেই নেবে। এখানে বাংলাদেশের যে কোনো স্থানে যে চাকরি করার যে মন মানসিকতা সেটা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে নিয়মিত, এটা কোনো চুক্তিভিত্তিক নয়। পদের সংখ্যা হচ্ছে দুইশো জন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ। সব থেকে মজার বিষয় বয়স কিন্তু এখানে খুব ভালো একটা কাজ করছে। আপনাকে অস্থায়ী অবস্থায় আপনাকে বেতন দেওয়া হবে বিশ হাজার পাঁচশো চার টাকা থেকে বাইশ হাজার দুইশো টাকা এবং যখন আপনার স্থায়ী হবে তখন আপনি বাইশ হাজার ছয়শো আশি থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা আপনি বেতন পাবেন। তারা এখানে বলছে যে জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ের মধ্যে ঋণ কিস্তি আদায় ও সঞ্চয় আদায় করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তাদের বিষয়। তারা এখানে বলছে যারা এইচএসসি পাস করছে তাদের এখানে এক বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং যারা অনার্স এবং মাস্টার্স আছে তাদের কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই। তবে যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের কিন্তু এখানে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। এবং এটা প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলোতে এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে পরীক্ষার স্থানগুলো আছে সরাসরি বা ডিরেক্টলি যে পরীক্ষার স্থান আছে সেগুলো এখানে দিয়েছে। আমাদের এখানে ছয়টা স্থান দেওয়া আছে এবং তারিখটা এখানে দেওয়া আছে, আপনারা কষ্ট করে সেগুলো কিন্তু দেখতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু আমাদের এখানে নয়টার সময় দেওয়া আছে। তো তারা প্রথম যেটা বলছে সেটা হচ্ছে ঢাকা এবং সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নাম্বার ছাব্বিশ, রোড নাম্বার এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা। তারা এখানে বিশ তারিখে উপস্থিত হইতে বলছে, বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকার সময় আপনাকে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে হবে। দুই নম্বর যেটা আছে মাদারীপুর। তো তারা এখানে বলছে যে সিএসএস মোস্তফা ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘট ঘটমাঝি মোস্তফা, মোস্তফা বাস স্ট্যান্ড সংলগ্ন মাদারীপুর যেটা আছে সেটা এখানে সাতাশ তারিখে আপনি উপস্থিত হতে হবে আপনাকে, ঠিক আছে? সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকার সময়। তারপরে যেটা আছে আমাদের যশোর মুসলিম একাডেমি, ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন। আর এখানে চারে দশ অর্থাৎ চারে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সকাল নয়টার মধ্যে আপনাকে উপস্থিত হবে পরীক্ষার জন্য। তারপরে যেটা আছে সিএসএস জাবেদপুর যেটা আছে গাজীপুরে, এখানে আপনাকে অবশ্যই আঠারো তারিখে উপস্থিত হতে হবে। তারপরে যেটা আছে খুলনা রেভার যেটা আছে রেভারেন্ড তার পলস হাই স্কুল, এখানে আপনাকে উপস্থিত হবে এগারো এক অর্থাৎ নভেম্বরের এক তারিখে উপস্থিত হবে সকাল নয় ঘটিকার সময়। তারপর যেটা আছে আমাদের এখানে নরসিংদী, এখানে আপনাকে আট এগারো অর্থাৎ নভেম্বরের আট তারিখে আপনাকে সকাল নয় ঘটিকার সময় উপস্থিত হইতে হবে। তো এখানে সব থেকে মজার যে বিষয়টা আছে, যে কোনো জেলার প্রার্থী চাইলে কিন্তু আপনারা যে কোনো ব্রাঞ্চে বা যে কোনো জেলায় গিয়ে বা বিভাগে গিয়ে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। দেখা গেল আপনার ঢাকায় হইল না, আপনি মাদারীপুরে যাবেন, মাদারীপুরে হইল না যশোরে যাবেন, যশোরে হইল না গাজীপুরে যাবেন। যাদের এটা মূলত বিষয়টা হচ্ছে যাদের চাকরি করার ইচ্ছা আছে তাদের জন্য কিন্তু এই বিষয়টা আমার বলা। তো যাদের আসলে চাকরি করার ইচ্ছা নেই বা কষ্ট করার ইচ্ছা নেই তারা আসলে এই বিষয়টা ইগনোর করবেন। আর এখানে সবথেকে বিষয় যেটা হচ্ছে যে আপনাকে আবেদনের যে প্রসেসটা আছে, আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত করতে হবে যদি থাকে, এবং সকল প্রয়োজনীয় যে সনদপত্র আছে উল্লেখিত ঠিকানাগুলোকে নিয়ে আপনাকে যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে আপনি যথাসময়ে উপস্থিত হবে নির্বাচনী পরীক্ষার জন্য অনুরোধ করা হলো, ঠিক আছে। এবং আবেদনপত্র অবশ্যই একটা সচল মোবাইল নাম্বার দিতে হবে যেখানে আমরা আপনাকে কন্ট্রাক্ট বা আপনারা আপনাদেরকে কন্ট্রাক্ট করা হবে এখানে। তাছাড়া আপনি পাবেন যে সংস্থার যে সুবিধা আছে, পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা এবং এগুলো যে বিষয় আছে সবগুলো কিন্তু আপনারা পাবেন। বেতন পাবেন, সমপরিমাণে একটি উৎসব ভাতা পাবেন, পিকনিক ভাতা, বৈশাখী ভাতা, সব কিছুই আপনারা কিন্তু পাবেন। তাছাড়া যেটা বাৎসরিক তিরিশ দিন ছুটি আছে সেটা পাবেন এবং বারো দিন আপনার রিজার্ভ ছুটি থাকবে, বিপরীতে আপনার যে সপ্তাহে ছুটি থাকবে অবশ্যই এটা সবগুলো কিন্তু আপনারা পাবেন। তো এখানে মূলত যে বিষয়টা আছে আপনার ডকুমেন্টগুলো সব থেকে ইম্পর্টেন্ট। একটা আবেদনপত্র সুন্দরভাবে লিখবেন, একটা সিভি লিখবেন, লেখার পরে সব কিছু ডকুমেন্ট নিয়ে আপনাকে যেই যেই জেলা আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেই যেই জেলায় বা সেই সেই ঠিকানায় সকাল নয় ঘটিকার সময় সেই তারিখে উপস্থিত হবেন। তো এই ছিল আসলে মূলত CSS NGO যে নতুন নিয়োগটা, আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলেতে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন যাতে আপনাদের আরও অনেকেই উপকৃত হয়। Thank you so much ভিডিওটি দেখার জন্য।